কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসলাম মেগাস্টার শাকিব খানের Tandob সিনেমার থেকে। তো Tandob সিনেমাটা ঈদুল আজহাতে রিলিজ করছে। বরবাদের পর শাকিব খানের নেক্সট সিনেমা বরবাদ আমরা দেখতে পাচ্ছি, যা কালেকশন করছে মারাত্মক লেভেলের। বাংলাদেশে জাস্ট বরবাদ ঝড় চলছে। তো শাকিব খানের সিনেমা ঈদে আসলে সেটা জাস্ট অন্য রেকর্ড করে। তো শাকিব খানেরই প্রিভিয়াস রেকর্ড তুফান, তুফানের রেকর্ড ব্রেক করে দিয়েছে বরবাদ। তবে এবার বরবাদের রেকর্ড কিন্তু ব্রেক করতে চলেছে রায়হান রাফির Tandob, শাকিব খানের Tandob। তো Tandob সিনেমা থেকে একটা বড় আপডেট উঠে আসছে। তো দেখো, শাকিব খানের Tandob সিনেমার শুটিং কিন্তু কালকের থেকে শুরু হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম আপডেট। কালকের থেকে কিন্তু Tandob সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। সিনেমাটা ঈদুল আজহাতে রিলিজ করতে চলেছে। শাকিব খানকে আমরা শুটিং ফ্লোরে দেখতে পাচ্ছি, মানে একটা ফুটেজ লিক হয়েছে যেখানে আমরা শাকিব খানকে খুবই ফর্মাল একটা ড্রেসে একদম অফিস বয়ে একদম রাস্তায় হেঁটে যেতে দেখতে পাচ্ছি। তো এইসব ছবিগুলো যারা তোলে আমি বলবো প্লিজ তোলো না। দেখো, আমাদের দেখতেও ভালো লাগে যখন ফেসবুকে আসে, বুঝতে পারি হ্যাঁ সিনেমাটা কোন টাইপের সিনেমা হতে চলেছে। কিন্তু কোথাও গিয়ে মেকার্সরা বা প্রোডাকশন হাউস বা ডিরেক্টর অনেকটা খেটে কিন্তু সিনেমাগুলো বানায়। যাই হোক, তো একটা লিক ফুটেজ কিন্তু বেরিয়েছে Tandob সিনেমার থেকে। তো সেকেন্ড যে আপডেট সেটা হচ্ছে Tandob সিনেমাতে দুটো কিংবা তিনটে ক্যামিও থাকতে চলেছে, যে ক্যামিওগুলো নিয়ে কিন্তু পরবর্তীকালে Raihan Rafi stand alone cinema বানাবে। যেহেতু Tandob সিনেমার থেকে রায়হান রাফি একটা ইউনিভার্স করতে চলেছে, তো সেই জন্য Tandob সিনেমাতে যারা ক্যামিও দেবে তার মধ্যে একজন হচ্ছে সারিফুর রাজ, আফরান নিশো এবং শোনা যাচ্ছে আরিফিন শুভ। এই তিনজনের নাম উঠে আসছে। তো এই তিনজন প্রায় কনফার্ম বলতে পারো। তো এদেরকে নিয়ে রায়হান রাফি আবার পরবর্তীকালে একটা স্ট্যান্ড অ্যালোন সিনেমা বানাবে। তো এটা কিন্তু একটা বড় ইউনিভার্স হতে যাচ্ছে এবং বাংলাদেশের প্রথম ইউনিভার্স যেটা রায়হান রাফি তৈরি করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এবং এই সিনেমার মানে এই ইউনিভার্সের মেন লিড হিরো থাকবে মেগাস্টার শাকিব খান। তো এটা কিন্তু ব্যাপক কিছু হবে। এবং দেখো, শাকিব খানের এই যে সিনেমার নায়িকা নিয়ে কিন্তু প্রচুর সমস্যা হলো। কখনো শোনা গেল যে সাবিলা নূর একদিন শুটিং করেছে, তারপর তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর নিত্রা নেহা বলে যে অ্যাক্ট্রেস আছে সেও শুটিং করেছিল, তাকেও নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো দেখো রিউমার, এগুলো সবই ফেক। এগুলো নিয়ে কোনো মানে একদম ডিটেলসে কথা বলার মতো কথা না, একদম অফিসিয়াল কনফার্ম কিছুই না। আমরা শুধুমাত্র একটা উড়া খবর পাচ্ছি, কোনো পেজ থেকে কেউ বলছে বা কেউ এমনি মুখে বলছে, অফিসিয়ালি কনফার্ম না। তো প্রথমে যে অফিসিয়ালি আপডেটটা এসেছিল জয়া আহসান, দেখো জয়া আহসান Tandob সিনেমাতে থাকতে পারে, তারপরেও কিন্তু আর একটা হিরোইন থাকবে, হয়তো সেটা আমাদের এপার বাংলার হতে পারে। যেহেতু তুফান সিনেমাতে ওপার বাংলার থেকে নাবিলা ছিল এবং আমাদের এপার বাংলার থেকে মিমি চক্রবর্তী ছিল, ঠিক সেরকমটাই রায়হান রাফি কিন্তু করবে। আমাদের এপার বাংলার কোনো একটা নায়িকা হয়তো থাকবে, Tandob সিনেমাতে শাকিব খানের অপোজিটে, সেই হয়তো মেন হিরোইন থাকবে, তার সাথে জয়া আহসান বা অন্য কেউ থাকবে বাংলাদেশের। তবে দুটো হিরোইন কিন্তু থাকতে চলেছে Tandob সিনেমাতে, এটুকু প্রায় কনফার্ম বলতে পারো। তো শাকিব খানের তাণ্ডবের শুটিং শুরু হয়ে গেছে, তারপর ক্যামিও নিয়ে তো বললামই এবং নায়িকার ব্যাপারটাও বললাম। তো দেখা যাক, এবারে অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না। তবে তাণ্ডবের শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। ঈদুল আজহাতে আসছে মেগাস্টার শাকিব খানের Tandob। তো তোমাদের কি মতামত, তোমরা কতটা এক্সাইটেড তাণ্ডবের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইবার ঈদুল আজহাতে কিন্তু বরবাদের কালেকশন ব্রেক করতে চলেছে, রেডি থাকো সবাই। তো চললাম বস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চললাম।